ববু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না বলবো নাকি রাগ করবেন না চলবে কথা বলেন বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না খজনাই বহুবু কাদের কাকার অবস্থা খারাপ তোর বেশ বাবার হাউ না সামনে আসে না খজনাই বহুবু কাদের কাকার অবস্থা খারাপ তোর বেশ বাবার হাউ না এখন সামনে আসে না নেহাতা কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা ববু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না এই ক্ষমতার সিয়ার থেকে নামার সহজ কিন্তু ওই সিয়ারে ওটা কঠিন আর যাই হোক মেয়ে মানুষকে প্রধানমন্ত্রী বানানো যাবে না কারণ মা বোনদের রাগ বেশি জেদ বেশি অভিমান বেশি দেখেন না মাঝে মাঝে ঘরের ভিতর রাগ করে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয় স্বামী তুলে আসার মারে সেই জেদওয়ালা নারীদেরকে যদি আপনি ক্ষমতার চেয়ারে বসা ওরা জেদ করে রাগ করে দেশে আগুন লাগাই দেবে আজকে কি মনে করতেছেন কাদের ইন্ধনে ইস্কন এত বড় সাহস পাচ্ছে কথা বলেন ইস্কনকে কারা উস্কে দিচ্ছে আমরা বলতে চাই বাংলাদেশে অতি দ্রুত ইস্কনকে নিষিদ্ধ করতে হবে কথা বলে ঠিক কিনা আমরা বলতে চাই আমাদের ভাই সাইফুলকে প্রকাশ্যে আদালত পাশে জবাই করে যারা হত্যা করেছে একজন হত্যাকারীকেও কেউ সার দেওয়া হবে না বর্তমান যারা প্রশাসনে আছেন সরকারি ব্যবস্থা আছেন তাদেরকে বলবো চব্বিশ ঘন্টার মধ্যে আসামি শনাক্ত করে তারা তারি ওদেরকে ফাঁসির দড়িতে ঝুলাইয়া দেয় সবগুলোকে ধরেন ফাঁসির দড়িতে ঝুলান দেখবেন বাংলাদেশে অপরাধ কমে যাবে দেখলেন না আমাদের সমাজে আমরা কি বললাম যে ম্যাডাম পদত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদ ওরা যে অন্যায় করেছে শুধু পদও দেখ না আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব কথা বলে ডেকে না এইজন্য বাজান আল্লাহর খেলা বোঝা বড়ো দান ইন্না বা তো সেরবিকালা আল্লাহর পাশ বড় কঠিন আল্লাহ ধরে ধরে না সেদিন ধরবে বাপ দেখার ঠাই দেবে না কথা বলে ডিক্ কে না ভাগ করতেছেন মনে হয় আল্লামা সাইদি হুজুর বলেছিল বারো কোটিতে কাছের গোড়া নাড়া দেবে মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা আজকে হুপা হুপ মিলে গেছে যায় কি মাঝে মাঝে ফোন দেয় থাকতে পারে না আমাদেরকে সানা কথা কয় না মাঝে মাঝে কল রিকর্ড ফাঁস হয় ম্যাডাম ফোন দেয় কয় আমি দেশের খুব কাছে আছি চট করে ঢুকবো আপনি ঢুকবেন এতে বের হলেন কেন কি দরকার ছিল এই সামান্য কয়েকদিন বাইরে থাকা আমরা তো জানতাম আপনি থাকতে পারবেন নিয়ে মানুষ কতদিন ঘর ছড়া থাকবে বলেন রাগ করতেছেন আপনারা তার উপর আবার বিধবা মহিলা আমরা ছাড়া দেখার কেউ নাই কথা কয় না রে আপনি তাড়াতাড়ি আসেন যে দিক দিয়ে মন চাই ঢোকেন দেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ টাকা আছে কথা বলে ঠিক কিনা ওদের ষড়যন্ত্রের জালে আমরা পা দেব না কথা বলে ঠিক কিনা মনে রাখবেন নমরুদ ফিরাউনের জায়গা যেমন হয় নাই আবুজেল কারণ হামানের জায়গা যেমন হয় নাই বর্তমান পৃথিবীতে যারা মুসলমানের রক্ত খেলা করতেছে ওই জালেমদের পরিণতি নমরুদ ফিরাউনের মতোই ভয়ঙ্কর হবে কথা বলেন ঠিক কিনা আমরা নিজের চোখে দেখেছি যারা জুলুম করেছিল এদেশের নিরহ আলেমদেরকে হত্যা করেছিল এতিম বাচ্চাদেরকে হত্যা করেছিল যারা আলেমদের হাতে হাত করা পড়াই ছিল এই জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদের উপরে নির্যাতন জুলুম চালিয়েছিল আজকে তারা পরাজয় বরণ করেছে কথা বলে ঠিক না এর দ্বারা প্রমাণ হয় জুলুম কখনো চিরস্থায়ী না কথা বলে ঠিক না আমার ভাইয়েরা মনে রাখবেন যারাই ইসলাম আলাদের রক্ত নিয়ে খেলা করবে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে আল্লাহ সার দেবে কিন্তু ছেড়ে দেবে না আজ হোক কাল হোক দুই দিন পরে হোক এর প্রতিশোধ আমরা না নিতে পারলেও আসমানের মালিক আল্লাহ কারণ আমরা মুসলমান আমাদের সাথে আছেন জরে বলেন আমার লম্বা করার সুযোগ নাই কে সেই নবীর কাছে হজরত বেলাল কথা মনে আছে না নাই ভুলে গেছেন মনে হয় আপনারা আমার ভাইয়েরা বিশ্ব নবীকে ডেকে হজরত বলেন হযরতে বেলাল ডেকে বলেন নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই কোনবী অনবী আপনি আমাদের কালেমা পরে মুসলমান বানায়া দেন বিশ্বনবী হজরত বেলালকে কালেমা পরা দিলেন লা এলাহা মুহাম্মাদুর মোহাম্মাদুরসোল্লাহ সল্লাল্লাহু আলাই কি হসলাম হজরতে বেলাল কালেমা পরে মুসলমান হয়ে গেলেন আমার থেকে বলে বেলা ইসলামের অবস্থা এখন ভালো না কালিমা পড়েছ আপাতত প্রকাশ করা যাবে না আপনারাই বলেন তো বাজান ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে এখনো तमाम পৃথিবীর দিকে তাকায় দেখেন तमाम পৃথিবীর জালেম আর বেঈমানদের টার্গেট ইসলাম আর মুসলমানকে বিদায় করা কথা বলে ঠিক কিনা तमाम পৃথিবীর জালেমেরা ঐক্যবদ্ধ হয়েছে পৃথিবীর জমিন থেকে ইসলামের মুসলমানকে নিশ্চিহ্ন করে দেওয়ার কিন্তু ওরা তো জানে না মুসলমানের সাথে আছেন কি আর একটু বলেন আমার ওরা নানামুখী ষড়যন্ত্র করতেছে দেখলেন না আমাদের সমাজে আমরা কি বললাম যে ম্যাডাম পদত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদত্যাগ ওরা যে অন্যায় করেছে শুধু পদত্যাগ না আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো কথা বলে ডেকে না এই জন্য বাজান আল্লাহর খেলা বোঝা বড় দান ইন্ন বা তো সেরবিকালা সাদিত আল্লাহর পাঁচটাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না সেদিন ধরবে বাপ দেখা টাইম দেবে না কথা বলে ডিক্কেরা ভাগ করতেছেন মনে হয় আল্লাহমা সাঈদী হুসুর বলেছিল বারো কুটিতে কাছ ছেড়ে কোরানা দেবে মামু বাড়ি দিল্লি গিয়া বরবা আজকে হুব বাহু মিলে গেছে কি লাভ মাঝে মাঝে ফোন দেয় থাকতে পারে না আমাদেরকে সালা কথা কয় না মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয় ম্যাডাম ফোন দেয় কয় আমি দেশের খুব কাছে আছি চট করে ঢুক। আপনি ঢুকবে নিতে বের হলেন কেন কি দরকার ছিল এই সামান্য কয়েকদিন বাইরে থাকা আমরা তো জানতাম আপনি থাকতে পারবেন মেয়ে মানুষ কতদিন ঘর ছড়া থাকবে বলেন রাগ করতেছেন আপনারা আমার বিধবা মহিলা আমরা ছাড়া দেখার কেউ নাই কথা কয় না রে আপনি তাড়াতাড়ি আসেন যে দিক দিয়ে মন চাই ঢোকেন এ দেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ তাকায় আছে কথা বলে ঠিক কেন ববু আইবা তুমি আইবা গো সেই দিন আইশা বুবু ক্ষমতা পাইবা না বলবো নাকি রাগ করবেন না চলবে চলবে বেশনে তুমি আইবা গো সেই দিন আইসা 부বু ক্ষমতা পাইবা না খোঁজ নাই 부বু কাদের কাকার অবস্থা খারাপ তোর বেশ বাবার হামোন কল এখন সামনে আসে না খজনাই বহু কাদের কাকার অবস্থা খারাপ করবে বাবার আউ না গেলে কোন সামনে আসে না নেহাতা কর্মী সব ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না এই ক্ষমতার সিয়ার থেকে নামার সহজ কিন্তু ওই সিয়ারে ওটা কঠিন আর যাই হোক মেয়ে মানুষকে প্রধানমন্ত্রী বানানো যাবে না কারণ মা বোনদের রাগ বেশি জেদ বেশি অভিমান বেশি দেখেন না মাঝে মাঝে ঘরের ভিতর রাগ করে হানি পাতিল ভেঙে ফেলে দেয় স্বামী তুলে আছাড় মারে সেই জেদওয়ালা নারীদেরকে যদি আপনি ক্ষমতার চেয়ারে বসান ওরা জেদ করে রাগ করে দেশে আগুন লাগায় দেবে আজকে কিমনে মর করতেছেন কাদের ইন্ধনে ইস্কুন এত বড় সাহস পাচ্ছে কথা বলেন ইস্কুন কে কারা উস্কে দিচ্ছে আমরা বলতে চাই বাংলাদেশে অতি দ্রুত ইস্কুন কে নিষিদ্ধ করতে হবে কথা বলে ঠিক না আমরা বলতে চাই আমাদের ভাই সাইফুল কে প্রকাশ্যে চট্টগ্রাম আদালত চত্বরের পাশে জবাই করে যারা হত্যা করেছে একজন হত্যাকারীকেও সার দেওয়া হবে না বর্তমান যারা প্রশাসনে আছেন সরকারি ব্যবস্থা আছেন তাদেরকে বলবো চব্বিশ ঘন্টার মধ্যে আসামি শনাক্ত করে তারা তারি ওদেরকে ফাঁসির তরিতে ঝুলাইয়া যায় সবগুলোকে ধরেন ফাঁসির তরিতে ঝুলান দেখবেন বাংলাদেশে অপরাধ কমে যাবে মাথা খেলে না মাথা খেলে না ওদের সাহস কত হ্যাঁ এরা এত সাহস পাই কোথায় ওদেরকে আমার জামায় আদরে রাখি কতটা mohabbat করি কতটা ভালোবাসি আমরা বাসের সিটে একপাশে হিন্দু ভাই আর পাশে আমরা মুসলমান বসে যাই পাশেই মসজিদ পাশেই মন্দির মন্দির মন্দিরের ঘন্টার আওয়াজ মসজিদে যাই মসজিদের মাইকের আওয়াজ আজানের আওয়াজ মন্দিরে যায় কি ভাতৃত্ব আমাদের ভিতরে কি সম্প্রীতি কথা বলে ঠিক কি না আর ওদের কাছ থেকে নাকি শিখতে হবে ওরা তো গরুর গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানকে পিঠাই এই যে একটা ভিডিও কয়েকদিন আগে দেখলাম এক মুরবী ব্যাগি করে কি কথা মতো বয়স কয়েকজন গরুর গোস্ত গরুর গোস্ত ব্যাগি করে বহন করার কারণে ভারতে আমার মুসলমান ভাইকে পিটানো হলো মুরুব্বী বাবাজিকে পিটানো হলো কেন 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 কথা বলেন আমরা কোনো হিন্দুকে মারি নাই কারণ আমাদের ভিতরে ভদ্রতা আছে আমরা মানুষকে ভালোবাসতে জানি কাউকে ঘৃণা করতে জানি না আমরা সকলের অধিকার নিশ্চিত করার চেষ্টা করি আমরা কারো অধিকার হরণ করি না আপনাদের দেশে অসংখ্য মুসলমানের ওপর আপনার নির্যাতন জুলু করে করেছে মুসলমানের মসজিদ আপনারা ভেঙে দিয়েছেন কথা বলে ঠিক কিনা নানামুখী ষড়যন্ত্র এখনো চলমান আমরা ইসকনকে বলতে চাই বাংলাদেশে থাকতে হলে নিজেদের মতো থাকো খবরদার মুসলমানদের দিকে চোখ তুলে তাকানোর চেষ্টা করো না হত্যা করেছেন বলে যা খুশি তাই করবেন আমরা ভয় পেয়েছি এমনটা না আমাদের ভদ্রতা থেকে ভদ্র আমাদের ভদ্রতাকে দুর্বলতা মনে করবেন না আমরা যদি একবার মুসলমানেরা জেগে ওঠি কোনো সালেম পালানোর কর্ত খুঁজে পাবে না কথা বলে বলতে চাই এই দেশের তাও হুজবাদী মুসলমানকে খবরদার জাগ্রত করবেন না এই দেশের মুসলমানেরা যদি একবার জেগে ওঠে কোন জালেমের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না শান্ত আসি শান্ত থাকতে দেন কথা বলেন ঠিক কি না কোথা থেকে আপনাদের এত সাহস হয় যেখানে সেখানে মিছিল করেন লাফালেপি করেন মসজিদে হামলা করেন আমার মুসলিম ভাইকে ধরে জবাই করেন সাহস পাইলেন কথা মনে রাখবেন এটা ভারত না এটা বাংলাদেশ এই দেশের মানুষ দেশের মাটির জন্য জীবন দিয়েছে এদেশের মানুষ ভাষার জন্য জীবন দিয়েছে এদেশের মানুষ একজন স্বৈরাচারকে বিদায় করার জন্য জীবন দিয়েছে প্রয়োজন যদি হয় নাস্তিক বেঈমানদেরকে বিদায় করার জন্য আবারও রক্ত দেব কারা কারা হাত তোলেন আমরা বলতে চাই আমরা আপনাদেরকে জামায় আদরে রেখেছি আমরা সকল ধর্মের মানুষকে সম্মান করি ইসলাম আমাদেরকে তাই শিক্ষা দেয়

আর রসুলের ক্ষমা এই আচরণে হয়েছেন আমাদের নবী আমাদের আদর্শ কথা বলে ঠিক কিনা জোর করে দেশ থেকে তাড়িয়ে দেবো না যদি কারো এদেশ ভালো না লাগে যদি মনে করেন ভারত প্রীতি আপনার দিলের ভিতরে আছে আপনি আস্তে করে যেতে পারেন আর যদি বাংলাদেশে থাকতে হয় তাহলে আপনার পরিচয় আপনি বাংলাদেশী আমি মুসলমান হিসাবে এই দেশে আমার যেরকম অধিকার আছে আপনি অমুসলিম হিসাবে আপনারও ততটুকু অধিকার আছে কথা বলেন ঠিক কিনা আপনার ধর্ম পালনের স্বাধীনতা আমরা আপনাকে দিয়েছি আমাদের ধর্ম পালনের স্বাধীনতা আপনাদেরকে দিতে হবে কথা বলেন ঠিক কিনা যে যার ধর্ম পালন করবে স্বাধীনতা আমরা দিয়েছি আজ পর্যন্ত কোনো মন্দিরে আমরা হামলা করি নাই কারা হামলা করেছে আপনারা ভালোই চেনেন কথা বলেন না কেন কারণ এরা কোন মুসলমান না এরা এদেশের সন্ত্রাস বাহিনী যাদেরকে সরকারের টাকা দিয়ে লালন পালন করে এদেরকে দিয়ে এই অপকর্মগুলো কানায় যারাই মন্দিরে হামলা করে এদের ধর্মের কোন পরিচয় নাই এরা হলো সন্ত্রাস কথা বলে ঠিক কিনা কিন্তু বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশে আপনারা আছেন জামাই আদুরে আমরা রেখেছি আপনারা খবর তার উস্কানিতে পা দেবেন না সবর করেন ধৈর্য ধারণ করেন অমুসলিম ভাইদের প্রতি আমরা আহ্বান করব। আজকে আদিবাসী এক চাকমা ভাই বক্তব্য দিয়েছেন আমি অসাধারণ লেগেছে আমার কাছে আমি তাকে ধন্যবাদ জানাই আজকের মাহফিল থেকে এক চাকমাই ভাই বলেছেন যে এই ইস্কনের যারা আছেন এই যে বাড়াবাড়ি করতেছেন আমরা তো আদিবাসী এখানে বসবাস করি আলহামদুলিল্লাহ